কাজ নেই তো খই ভাজা। আমরা সকাল থেকে ছাদে এসে বসে আছি সবাই আজকে। পুটুর বাবাকে ঠাকুমা তেল মাখিয়ে দিয়েছে, পুটুর বাবার কাছে বসে আছে। দেখা যাচ্ছে কিছু? আলো তো কিছু দেখাই যাচ্ছে না, মানে এত সূর্যের তাপ। কালকে তাপ ছিল না বলো। দেখো ঢুলছে, দেখো ঢুলন্ত বাবুকে দেখো, বাবার কাছে কি ঢুলছে। চ শোনো নিচে চ, চলো সূর্য। আর রোদ্দুরটা টেকা যাচ্ছে না তো। যা প্যান্টগুলো শুকিয়েছে কি দেখি তো। চ চ শোনা চ, পালিয়ে চ। প্রচণ্ড রোদ দেখি, থাক ও বেলায় নিয়ে যাবো। চলো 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 সরে চ। বাজার একটা এলো, এখনো দুটো। ও আমার চটিগুলো এখানে রেখেছি, ছাদ তো নয় যেন সিংহাসন। সিঁড়িগুলো ঠিক নাই বলে এত অসুবিধা। একটু চলা। এবার খাবার শেষ হয়ে গেছে। এটা কি সুন্দর ফুটেছে দেখেছে আজকে। গাছগুলোতে সব আমার জল দিতে হবে। ওরে বাবারে, আজ কাজের চাপ কম, শরীরটা কালকে অনেক জল ঘাঁটা হয়েছে, ঠান্ডা লেগে গেছে। পুটুর বাবার এমনিতে জ্বর, তার মধ্যে আমারও ঠান্ডা লেগেছে। আজকে আর একদম ইচ্ছে করছে না। আরে তুই আবার ছাদে থেকে গেলি কেন সোনা? পাপা স্নান করবে, তুই চলে আয়। ও নিজেও টিকতে পারছে না, কিন্তু বসে আছে। কই মামা, কই মামা? ভোরবেলা থেকে দিল জঘন্য হাওয়া, কি হাওয়া দিচ্ছে ভোর 5টা থেকে, এখন আবার দিল রোদ্দুর।
বাবা চলে আয়।
পাপা
পাপা
কই? পুটু কই? আমার পুটুটা কই? এটা আমার পুটুটা কই? হ্যাঁ আজ ছাদে ঘুরু ঘুরু হয়েছে, আজ মানে মাঠে নিয়ে যাওয়া হয়নি ওকে। হাওয়া দিচ্ছিল বলে আমি বললাম নিয়ে যেতে হবে না, খুব হাওয়া দিচ্ছিল, ঠান্ডা লেগে যাবে। সরস্বতী পুজো আসছে পুটু, রান্না খাওয়া আজকে সব বন্ধ আমাদের। আজকে আমরা রান্না খাওয়া করবো না, আজ আমরা না খেয়ে থাকবো। বল পুটু। হুম হুম কিছু বল। কি রে, স্ট্রেট হয়ে গেছে পুটু। আজ আমাদের রান্না খাওয়া বন্ধ না?
অনেক কাজ আছে, কাজে বেরোবো কখন?
অনেক কাজ আছে তোমার, কিছু খাবে না?
বাসনগুলো ধুতে হবে।
আমি করো থাক।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটা দিন যদি সব কিছু ছাড়া থাকে কি ভালোই হয়, কিছু থাকবে না, একটা দিন রেস্ট, মানে সারাদিন তুমি শুয়ে বসে থাকো, সময়ে খাবারটা চলে আসবে হাতের সামনে, মুখের সামনে, হাত দিয়ে খেয়ে নাও, ডান হাতের কাজ সেরে নাও, তাও মনের মতো খাবার দিয়ে একটা বিকেলবেলা একটা চার্চের কাছে এসে দাঁড়াবে বাড়ির সামনে, দিয়ে চলে যাবো কোনো জায়গায় শপিং করতে, খেতে, ঘুরে বেরিয়ে রাত্রিটা সেই দিনটা মনে হবে সার্থক আছে, জীবনে সব পেয়ে গেলাম, সব অসম্পূর্ণ চাওয়া। সকাল হলেই ওঠো, চা করো, ঝাড় দাও, বিছানা তোলো, জল খাওয়া খাও, আবার কম্পিউটারে বসো, আবার দুপুরে রান্না, পুটু কি খাবে, চি কি খাবে, পাখি কি খাবে, রাস্তার লোকজন কি খাবে, কাজ করতে হয়ে গেল বিকেল, আবার চা খাও, আবার রাত্রে কী খাবো সে চিন্তা, খেয়ে দিয়ে আবার বিছানা করো, ব্যাস এই হলো একটা গতানুগতিক জীবন। আর এর বাইরে মনে হয় কিছু নেই। আর মাঝে সাঝে একটু বেরো, ঘরের মগ নেই, ঘরের এটা নেই, ঘরের ওটা নেই, সংসারে এটা নেই, ওটা নেই, ব্যাস। একটা ভিআইপি জীবন হবে। বড় সূর্য, সূর্য তো একদম এটা বিশাল বড় পাওয়া হয়ে যাবে, একটা ভিআইপি জীবন হলো যে সকালবেলা উঠবো, মুখের সামনে একদম মনের মতো একটা চা চলে আসবে, মুখটা করে দেখো, চা চলে আসবে, তারপর জলখাবারে হবে লুচি, সাদা আলু চচ্চড়ি, তার সাথে রসগোল্লা, এখন তো গুড় পাওয়া যাচ্ছে, গুড়ের রসগোল্লা, তারপর পুটুর বাবাটা শুকটান দিয়ে ব্যাস, ইচ্ছে হলো কাজ করলো, নাহলে রাজার মতো ঘুরে বেড়ালো। দুপুরবেলা ভাত, খাসির মাংস তো কথাই নেই।
নাও।
শুধু বলে বলে ভেবে ভেবেই যদি পাল্টে যায় জীবনটা আমাদের। পুটু তো বুঝতে পারছে না, বলছে মা আমার ভাট বকে যাচ্ছে আজকে। শরীর না, সূর্য জল খাবার খেতে হবে, চলো বাবা, না যাই জল খাবার খেতে হবে।